প্রকৃতির এক অপরূপ সৃষ্টি হল নদী। অবিরাম নীরবে বয়ে চলে, আবার মাঝে মধ্যে ফুলে ফেঁপে ওঠে, দেখা দেয় ভয়ঙ্কর রূপে, ভেঙে ফেলে পাড়, মাঠ, গ্রাম, শহর। তবে অতুলনীয় গতিধারার কারণে সবসময়ই নদী মানুষের খুব প্রিয়। আবার পৃথিবীর অনেক নদীর আছে ভয়ঙ্কর রূপ। Hearty Flash এর আজকের এই ভিডিওতে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর পাঁচটি নদীর সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। হ্যালো এভরিওয়ান, আমি নন্দিনী, Hearty Flash এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। মেন টপিকে যাওয়ার আগে আপনি যদি পৃথিবীর অজানা অবাক করা রহস্যময় তথ্য জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্যে। বিশ্বজুড়ে রয়েছে অসংখ্য নদী। সব নদী আবার এক ধরনের নয়। গতি, প্রকৃতি, জলবায়ু, আবহাওয়া ইত্যাদি কারণে বিশ্বের নানা দেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে ভয়ঙ্কর কিছু নদী। পৃথিবীর পাঁচটি ভয়ঙ্কর নদীর তালিকায় পাঁচ নম্বরে রয়েছে নীলনদ। আফ্রিকার মোট এগারোটি দেশের উপর দিয়ে বয়ে চলেছে নীলনদ। এই নদীতে রয়েছে আফ্রিকার বিস্তীর্ণ অংশের জীবনরেখা। কিন্তু এই নীল নদের মধ্যেও লুকিয়ে রয়েছে ভয়ঙ্কর বিপদ, কারণ এই নদে বসবাস করে ভয়ঙ্কর সব কুমির। প্রতি বছর দুশো জন মানুষ মারা যায় এই কুমিরের আক্রমণে। এছাড়া রয়েছে অনেক বিষাক্ত সাপ এবং বিষাক্ত মাকড়সা। তাছাড়া রয়েছে মানুষের জীবন নিয়ে নিতে পারে এমন সব মশা, যারা অনেক ভয়ঙ্কর রোগের কারণ হতে পারে। কিছু কিছু জায়গায় এই নদীর স্রোত এত বেশি হয় যে বড় বড় সুইমাররাও এই নদীতে সাঁতারে যেতে ভয় পায়। চার নম্বরে রয়েছে Kongo river. কঙ্গো পৃথিবীর সর্বোচ্চ গভীরতম নদী। এর গভীরতা সাতশো ফুটেরও বেশি। সেই কারণে এই নদীর তলদেশে আলো পৌঁছয় না, তাই একে অন্ধকারের নদীও বলা হয়। নীল নদীর পর সবচেয়ে বড় নদী হল এই কঙ্গো নদী। এই নদীটি তিন হাজার মাইল জুড়ে বিস্তৃত এবং সত্তর মাইল ভয়ঙ্কর শুনশান জায়গার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। এই নদীতে সাঁতার কাটতে গেলে প্রাণহানি ঘটবেই। তিন নম্বর নদীটি হল Rio tinto. Rio tinto নদীটি স্পেনের অয়েলডা প্রদেশ থেকে সৃষ্টি হয়ে আন্দালুচিয়ার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। রক্তবর্ণ এই নদীর জল আপনাকে যতটা না অবাক করবে, তার চেয়ে বেশি চমকে উঠবেন যখন জানবেন এই নদীর জল কতটা ভয়ঙ্কর।
এই নদীর জলে উচ্চ মাত্রায় অ্যাসিড থাকায় কোনো জীবই এই জলে বাঁচতে পারে না। আশেপাশে তামা, রূপা ও স্বর্ণের খনি থেকে নির্গত বিভিন্ন ধাতুর বর্জ্য এই নদীর জলে মেশে, যার কারণে এই নদীর জলের রং রক্তের মতো লাল। আর এই নদীটির জলে অ্যাসিডের মাত্রা ওয়ান পয়েন্ট সেভেন পিএইচ, তাই এই জলের সংস্পর্শে কোনো জীব এলে তার শরীর তৎক্ষণাৎ গলে যাবে। দু নম্বর ভয়ঙ্কর নদীটি হল red river. আমেরিকার এক ভয়ঙ্কর সুন্দর নদী হল red river. এই নদীটি আমেরিকার দক্ষিণ ভাগে নিজের মর্জি মতো প্রবাহিত হয়, অর্থাৎ এই নদীর গতি কোন দিকে হবে এবং এর স্রোত কত বেশি হবে কেউ বলতে পারবে না। তাছাড়া এই নদীতে ওয়াটার টর্নেডো দেখা যায়, যেখানে কেউ একবার ফেঁসে গেলে আর ফিরতে পারে না। এই নদীটিতে এমন কিছু জায়গা রয়েছে যেখানে অনেক কম জল রয়েছে, আর সেই সব জায়গাতেই রয়েছে মৃত্যু ফাঁদ। পৃথিবীর ভয়ঙ্কর নদীগুলির তালিকায় এক নম্বরে রয়েছে আমাজন নদী। পৃথিবীর সবচেয়ে বড় নদী হল দক্ষিণ আফ্রিকার আমাজন নদী। এই নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে আমাজন জঙ্গল। এই নদী যে শুধু বিশ্বের সবচেয়ে বেশি জল ধারণ করে আছে তাই নয়, এই নদীতে বাস করে পৃথিবীর ভয়ঙ্কর ও বিষাক্ত প্রাণী। এদের মধ্যে অনেকে এতটাই বিষাক্ত যে তাদের একটি মাত্র দংশনে যে কোনো জীব কয়েক মিনিটের মধ্যেই প্রাণ হারাতে পারে। এই নদীতে বাস করে ভয়ঙ্কর কুমির, প্রকাণ্ড অ্যানাকোন্ডা, মাংসাশী পিরানহা এবং বিষাক্ত এক প্রকারের পরজীবী প্রাণী ক্যান্ডারো। আর এদের জন্যই আমাজন নদী হয়ে উঠেছে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর নদী। বিশ্বের এই ভয়ঙ্কর পাঁচটি নদীর মধ্যে আপনি কোন নদীটিকে দেখেছেন তা আমাকে কমেন্ট করে জানান। আর যদি ভিডিওটি ইন্টারেস্টিং, ইনফরমেটিভ লেগে থাকে তাহলে একটি লাইক আর শেয়ার করে দিন। আর পৃথিবীর অজানা অবাক করা রহস্যময় তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্যে।